ফুলকলি, একটা কথা ছিল ফুলকলি, কথা ছিল।
আরে ক্যাবলা, তুই এখানে?
ফুলকলি, রোজ রাতে তোকে স্বপ্ন দেখি ফুলকলি, তুই বুঝলি না। তোর কথা মুখ মনে আসলে এই বুকের ভিতর চিনচিন করে ফুলকলি। একটিবার দেখ, একটিবার হাত দিয়ে দেখ ফুলকলি, তুই তো আমার কষ্ট বুঝলি না।
আ মরণ, তোর বুক চিনচিন করে তুই ডাক্তার দেখা, তোর ব্যায়ামও হয়েছে ব্যায়ামও, যা চিকিৎসা কর। ওসব আমার কাছে এসেছিস কেন? যা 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 যা, বাড়ি যা, বাড়ি যা।
তুই এরকম দূর দূর করিস কেন আমার সঙ্গে? তুই আমার সঙ্গে একটু কথা বল না, তাতে আমার রোগ ভালো হয়ে যাবে ফুলকলি। তুই আমাকে চিনলি না ফুলকলি, আমার মনটা চিনলি না ফুলকলি। একবার একটু কথা বল, একটু ভালো মুখে কথা বল ফুলকলি।
ছাড়, আমি বাড়ি যাবো, পথ ছাড়, ছাড়। কি তুই এগোচ্ছিস কেন?
ফুলকলি।
কি করবি তুই, কি করবি? ক্যাবলা, তোর বুকে কারেন্ট ঢুকলো কোথা থেকে? আমার হাতে ঝিনঝিন শুরু হয়ে গেল, আমার সারা শরীরে ঝিনঝিন করছে কেন? আরে ক্যাবলা, তুই আমায় কি করলি? আমার বুকের ভেতরেও চিনচিন শুরু হয়ে গেল। এ ক্যাবলা, বলে যা আমার।